চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর একটু আঠালো আঠালো ভাবও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খেজুর। খেজুরগুলোকে আমি ভেতরের বীজটাকে বের করে দিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। সেই সাথে দেব আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু আমার বাড়ির বানানো। আমি আপনাদের সঙ্গে আমসত্ত্ব রেসিপি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে সেই রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো আমসত্ত্ব, কাজু কিশমিশ আর খেজুর দিয়ে টমেটো চাটনি। এই টমেটো চাটনিটা খেতে আমরা কিন্তু খুবই ভালোবাসি। অনুষ্ঠান বাড়িতে শেষ পাতে এই চাটনি পেলে মনটা যেন ভরে যায়। আর আজকে এই চাটনিটাই আপনাদের করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এবার তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পাকা টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে টমেটোটাকে লবণের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করব, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো। 2 থেকে 3 মিনিট রান্না করার পর দেখবেন টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে। আর এই চাটনিটা চেষ্টা করবেন একটু ভালো পাকা টমেটো দিয়ে করার। পাকা টমেটো দিয়ে করলেই বেশি ভালো লাগে, কারণ টমেটোটা যত পাকা হবে চাটনির টেস্ট তত ভালো হবে। টমেটোগুলো গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ, সেই সাথে দেব চিনি। যেহেতু চাটনি তাই চিনিটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যতটা মিষ্টি খেতে চান ততটা পরিমাণে চিনি এখানে ব্যবহার করবেন। তবে চিনিটা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না, কারণ পরবর্তীকালে আমরা এখানে আমসত্ত্ব খেজুর ব্যবহার করব, তাই চিনিটা অল্প পরিমাণেই ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে আগে মেল্ট করে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে চাটনিটা একটু আঠালো আঠালো ভাব হয়, ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর একটু আঠালো আঠালো ভাবও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খেজুর। খেজুরগুলোকে আমি ভেতরের বীজটাকে বের করে দিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। সেই সাথে দেব আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু আমার বাড়ির বানানো। আমি আপনাদের সঙ্গে আমসত্ত্ব রেসিপি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে সেই রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। পাকা আম দিয়ে কিভাবে বাড়িতে সহজেই আমসত্ত্ব বানানো যায় তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটাই আজ ব্যবহার করলাম। কারণ আমি ফ্রিজে আমসত্ত্বটাকে প্রায় 1 বছর হতে গেল সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করেছি আজকে।
দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। 3 থেকে 4 মিনিট এইভাবে সমস্ত কিছুকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। শেষ পাতে এই চাটনির স্বাদ যেন অপূর্ব। শেষ পাতে চাটনি না থাকলে বাঙালির খাওয়া যেন অসম্পূর্ণ থেকে যায়। আজকে আপনাদের সঙ্গে সেই চাটনির রেসিপিটাই শেয়ার করলাম। এটা বানানো খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন, তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আমাদের অনুষ্ঠান বাড়ির মতো আমসত্ত্ব আর খেজুর দিয়ে টমেটোর চাটনি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতো আমসত্ত্ব আর খেজুর দিয়ে এই টমেটো চাটনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর আপনারা আর কী কী রেসিপি দেখতে চান আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।